বৃহস্পতিবার সকালে ত্রিপুরা গাউছিয়া সমিতির পক্ষ থেকে পশ্চিম ত্রিপুরা জেলাশাসক অফিসে গিয়ে স্মারকলিপি তুলে দেন ত্রিপুরা গাউছিয়া সমিতির প্রতিনিধি দল। উপস্থিত ত্রিপুরা গাউছিয়া সমিতির সভাপতি জানান, বাংলাদেশ সহকারী হাইকমিশনারের উদ্দেশ্যে ডেপুটেশন প্রদান করা হয়েছে। বাংলাদেশে গত কয়েক মাস ধরে সংখ্যালঘু মানুষের উপর নির্যাতন হচ্ছে, তাদের বাড়িঘরে এবং সম্পত্তি নষ্ট করছে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের কিছু ঘটনা অত্যন্ত অমানবিক ও নিন্দনীয়। অপরদিকে বাংলাদেশে একটি শিক্ষা প্রতিষ্ঠানের গেটে ভারতীয় জাতীয় পতাকা পদদলিত করা একাধিক ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভারতীয় হিসেবে দেশের জাতীয় পতাকা এভাবে অবমাননা অত্যন্ত যন্ত্রণাদায়ক। এগুলি স্পষ্টীকরণ দাবি করা হচ্ছে বলে জানান তিনি।
Tripura রাজ্যিক জেলা শাসকের মাধ্যমে বাংলাদেশ হাই কমিশনের নিকট তিন দফা দাবি নিয়ে আমরা হাজির হয়েছি। আমাদের দাবির মধ্যে থাকবে সর্বপ্রথম আমাদের দেশ ভারতবর্ষের জাতীয় পতাকা অবমাননা অবিলম্বে বন্ধ করতে হবে এবং সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভারতের জাতীয় পতাকার অবমাননার ভিডিওর স্পষ্টীকরণ দিতে হবে। দুই নম্বর দাবি হচ্ছে অবিলম্বে বাংলাদেশের সনাতনী হিন্দু সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন বন্ধ করার দাবি জানাচ্ছি। এবং তিন নম্বর আমাদের দাবি হচ্ছে ধর্মীয় সংখ্যালঘু গুরুদের অবমাননা এবং ধর্মীয় সংখ্যালঘুদের সম্পত্তি রক্ষা করার দাবি জানাচ্ছি। আমরা আশা রাখব বাংলাদেশ সরকার এই সমস্ত দাবিগুলোতে নিজেদের ইতিবাচক পদক্ষেপ যেন গ্রহণ করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.